সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। যারা আমার পরিচিত বন্ধুবান্ধব আছেন আছো সবাই জানো আমি ঘুরতে খুব ভালোবাসি। তো আঠাশ নভেম্বর আমাদের পাবনায় জিরো সেভেন জিরো নাইনের টু জি টু জির আয়োজন করা হয়েছিল। তো একসাথে ডবল সুযোগকে আর হাতছাড়া করে চলে গেলাম। ভেড়ামারা থেকে জাহিদ অন্তররা সবাই অপেক্ষা করছিল, ওদের নিয়ে বাইকের চড়ে চলে গেলাম এডওয়ার্ড কলেজ, যেটার নাম শুনেছি অনেক। যে আমরা সরাসরি চলে গেলাম হলরুমে। এখানে খুব সুন্দর করে হলরুমটি সাজিয়ে রেখেছিল বন্ধুরা, অনেকেই আগেই পৌঁছে গেছে, সবাই টি শার্ট নিয়ে পড়ছে। তো আমরা যে প্রথমেই চলে গেলাম হলরুমে, যে আসলে আমাদের পরিচিত বন্ধু কারা আসছে সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করি এবং হলরুমটাকে কীভাবে সাজানো হয়েছে সেটাও দেখি। আয়োজনটা আমরা একটু ঘুরে দেখার জন্য সোজাসুজি চলে গেলাম হলরুমে। তো সুন্দরভাবে একটি বড় ব্যানার করা হয়েছিল গ্র্যান্ড গেট টুগেদারের। এরপরে আমি সেখান থেকে ফিরে চলে আসি, যেখানে আমাদের টি শার্ট এবং সকালের নাস্তা দিচ্ছিল। তো আমরা নাস্তা এবং টি শার্ট নেওয়ার পরে আমি একটু এডওয়ার্ড কলেজটা ঘুরে দেখতে চলে গেলাম, কারণ অনেক নাম শুনেছি এই কলেজের, পাবনার ঐতিহ্যবাহী একটি কলেজ এডওয়ার্ড কলেজ। তো যেহেতু সুযোগ হয়েই গেছে, পাবনাতেই আসছি, সেই এডওয়ার্ড কলেজের হলরুমে আসছি, তো কলেজটা ঘুরে দেখাই যায়। তো আমি কলেজটা ঘুরে ঘুরে দেখছিলাম এবং ভিডিও করতেছিলাম, কারণ ভিডিও করাটা তো আমার নেশা বেশ মধ্যেই চলে এসেছে। তো এত সুন্দর একটি কলেজ, যেটা অনেক দিনের পুরাতন এবং ঐতিহ্য বহন করে আসছে, এই কলেজটি আমি কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখলাম। কলেজের পুরাতন ভবনগুলা যে কারুকার্য, গাছপালা দিয়ে পরিপাটি করে সুসজ্জিত একটি কলেজ, আসলেই একটি ঐতিহ্যবাহী কলেজের যে দিকগুলো এখানে আছে সেগুলো আমি সবই ঘুরে ঘুরে দেখলাম। সাথে আমার বন্ধু রুহুল আমিন কুদু ছিল, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো আমরা এই কলেজে কুদুকে নিয়েই আমি ঘুরেছিলাম, পুরা কলেজটা ঘুরলাম। কলেজের যে খেলার মাঠ ছিল সেখানেও গেলাম, বিভিন্ন আবাসিক ভবন সহ সবটা জায়গাতে একটু করে যাওয়ার চেষ্টা করেছি এবং ছোট্ট একটা ভিডিও নেওয়ার চেষ্টা করেছি, যেগুলো পরবর্তীতে আপনাদের দেখাইতে পারি। তো তারই ধারাবাহিকতায় এই ভিডিওটি মূলত তৈরি করছি। তো আমরা মাঠে যাওয়ার পর দেখলাম স্থানীয় অনেকেই খেলাধুলা করছে, অনেকেই মাঠের পাশে ঝালমুড়ি খাচ্ছে, আড্ডা দিচ্ছে, কলেজে যেটা আর কি হয়ে থাকে স্বাভাবিকভাবেই। তো পুরা কলেজ ঘোরার পরে আর এই যে কুদু আছে আমার বন্ধু, এই কুদু একটুও কথা শোনে না, শুধু এলোমেলো ঘোরাঘুরি করে, যেখানে মেয়ে ছেলে দেখে সেখানেই চলে যায়। যাই হোক, এটা ওর বউ শুনলে রাগ করবে। এরপরে আমরা চলে আসি কলেজের শহীদ মিনার প্রাঙ্গণে। এখানে আমাদের অনেক বন্ধুই ঘোরাঘুরি করছিল এবং শহীদ মিনারের পিছনে কিছু মূর্তি আঁকা আছে। আমরা সেখান থেকে ঘুরে পুরা কলেজের মাঠের দিকে যাচ্ছিলাম। সেখানে আমাদের অনেকগুলো বন্ধু যারা বিভিন্ন জেলা থেকে আসছিল তারা ছবি তুলছিল। এরপরে আবার আমরা চলে আসি আমাদের মূল অনুষ্ঠান স্থলে, আমাদের অডিটোরিয়ামে। এবং এই যে দেখতে পাচ্ছেন কুদু পোজ দিচ্ছে, হ্যাঁ, তো আমাদের কুদু পোজ দিয়ে ছবি তুলছিল। এরপরে আমরা স্টেজে সবাই মজা মাস্তিতে মেজে মেতে উঠলো। আমাদের অন্তর আছে, এ আবার বান্ধবীদের দেখলে কিন্তু দেখতেই পাচ্ছেন কিভাবে ঝাঁপিয়ে পড়তেছে। আসলে ওর একটু দোষ দোষ ভাব আছে, বন্ধু আছে, বন্ধু কিন্তু ভেড়া মারার খুব সুন্দর গান করে। ওর কণ্ঠে একটা সুরালো গানও শুনলাম আমরা।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, আমি কি গো তোমাকে ছেড়ে একা একা।
বন্ধু শুধু গানই করে নাই, সাথে আমাদের বান্ধবী ছিল নাটোরের, ও কিন্তু খুব ভালো অভিনয় করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সে যুগে যুগে আমারই এই গানের সাথে খুব ভালোভাবে কিন্তু তাল মিলিয়েছে এবং আমরা সবাই এটি কিন্তু খুব এনজয় করেছি। দেখতে পাচ্ছেন অন্তর, ওর কিন্তু জ্বলে যাচ্ছিলো, যতই হাতে তালি দিক ওর কিন্তু জ্বলছিল। এই সিচুয়েশনটা আসলে ও ফেস করতে চেয়েছিল কিন্তু ও পারি নাই, এই জন্য খুব জ্বলেছে ওর। যাই হোক, স্টেজে অনেক গান, ছবি তোলা, মজা মাস্তি সব কিছু করলাম। অনেক বন্ধুর সাথে পরিচয় হলো, ও অনেকে অনেকের সাথে নাম্বার বিনিময়, কথা আদান প্রদানের মাধ্যমে আমরা আমাদের পরিচয় পর্ব সেরে নিলাম। সেরে নেওয়ার পরে আমার স্টেজের যে মজা আড্ডা সেটা কিন্তু চলতেছে। এবং এখানে একটা তারা ডুয়েট গানের সাথে অভিনয় করেও কিন্তু দেখাইছে দুইজন। আসলে এরা দুজন অনেক পারফেক্ট অভিনেতা বললেও খারাপ হয় না। এত সুন্দর করে গানের সাথে যে তাল মিলিয়ে নেচেছে সেটা অবিশ্বাস্য, কোনো প্র্যাকটিস ছাড়াই। এরপরে আমরা আবার চলে আসি মাঠে, যে মাঠে বসে আমরা একটু বন্ধুরা মিলে আড্ডা দিতেছিলাম। এর মধ্যে আমাদের টাইকো সবুজ, সে দূর থেকে কিন্তু দেখেই চলে আসছে এক চোখ মারতে মারতে। হ্যাঁ, ওর টাক দেখলে বুঝবেন যে কেমন জল জল করে ওর টাক। তো এরপরে এখানে খেলার আয়োজন ছিল, বন্ধুদের নিয়ে উপস্থিত যে সকল বন্ধুরা ছিল তাদের জন্য একটা ইভেন্ট ছিল, বাস্কেটবল, যে বলটি বাস্কেটে রাখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সকল বন্ধু কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে এই খেলায় অংশগ্রহণ করার জন্য এবং একে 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 সবাই এগিয়ে যাচ্ছে। তিনটি করে বল এরা সুযোগ পেয়েছিল খাঁচায় বন্দি করার। তো আমি কিন্তু এই খেলাধুলার মধ্যে ছিলাম না, যেহেতু আমি ভিডিওটা করতেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন সবাই যার যার পারফরমেন্স এখানে দেখানোর চেষ্টা করছিল। এর মধ্যে কিন্তু আমাদের অন্তর ভুঁড়ি টান করতে করতে সেখানেও এসে হাজির। মানে ওর ভুঁড়ি সব জায়গায় দেখাতেই হবে, এটাই পারুক আর না পারুক। দেখেন বলটা, তবে ও কিন্তু একবারে দিয়ে দিছে, ও খুব ভালো খেলছে। হ্যাঁ, মানে এই জায়গায় ও সফল হয়েছে। তো এরপরে সিরিয়াল ক্রমে সব বন্ধুরা কিন্তু এখানে খেলা করতেছিল এবং আপনারা দেখতেছেন যে আমাদের এই খেলার শুধু খেলাই নয়, এখানে কিন্তু উপহারেরও ব্যবস্থা ছিল। এছাড়াও এখানে সেলফি বোর্ড ছিল, অনেক বন্ধুরা কিন্তু সেই সেলফি বোর্ডে সেলফি তুলতেছিল এবং একে অন্যের সাথে খুনসুটি, মজা মাস্তি যেটা হয় আর কি বন্ধুরা একত্রিত হলে। এবং সবথেকে বড় কথা জিরো সেভেন জিরো নাইন একটি বড় প্ল্যাটফর্ম এবং অনেকের সাথেই দেখা হয়েছে যারা আসলে আমাদের ভার্চুয়াল বন্ধু বা জিরো সেভেন জিরো নাইন ব্যাচের বন্ধু। তো এরপরে আমরা চলে যাই হলরুমে। হলরুমে যে একটু বিশ্রাম নেই, কারণ যেহেতু ভোরে আমরা মোটরসাইকেল নিয়ে আমি গিয়েছিলাম ঝিনাইদহ থেকে, এবং যাওয়ার পরে অনেক ঘোরাঘুরি, ছবি তোলা, আড্ডা, মাস্তি সব কিছুই হলো। তো একটু বসে আড্ডা দিয়ে নিই, বিশ্রামও হয়ে যাচ্ছে সেই সাথে। এরপরে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পালা ছিল, আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। টোকেন দিয়ে খাবার সংগ্রহ করে খাবার নিয়ে এই যে টাইকো সবুজ আবার আমাদের মাঝে চলে আসছে, এবং সবাই মিলে কিন্তু এখানে খাওয়া দাওয়া নিজেদের মতো করে খাওয়া দাওয়া চলছিল। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সবাই খাওয়া দাওয়া করছিল। এই যে আমাদের সাংবাদিক তানজির আর খুলনার বন্ধুরা এই যে ওরাও আসছে, সবাই একসাথে বসে খাচ্ছিলাম। আর এদিকে বাচ্চা ছিল পুলিশ, আর এই যে সবুজ সবার কাছ থেকে কিন্তু ঠোয়া মেরে বেড়ায়, হ্যাঁ ঠোয়া সবুজ বললেও হয়। আবার এদিকে আছে আমার মামু, এই যে দারোগা রাকিব আছে, দয়াল মিজান আছে। এই যে আমাদের সোহাগ শৈলকুপা থেকে আসছে, সে বলছে যে সে শৈলকুপা থেকে আসছে। তো এভাবেই দিনটা শেষ হয়ে গেল।